আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। নবী তারানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা, নবী তারানেওয়ালা, নবী বাঁচানেওয়ালা। প্রাণের চেয়েও প্রিয় তাই, প্রাণের চেয়েও প্রিয় তাই নবীকে বাসুন। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন। আকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাগরের পানি দিল তৃষ্ণা মিটে না। কাউসারের পানি দিবেন, কাউসারের পানি দিবেন মদিনাওয়ালা। ভালো যদি বাসতে হয় নবীকে বাসুন।